দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীজির প্রয়াণ দিবস পালন করা হয় ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে। ষোলোই আগস্ট শুক্রবার দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির প্রয়াণ দিবস পালন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সহ সভাপতি জহর চক্রবর্তী, উপস্থিত ছিলেন জেলা social media in charge Ananta Das, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলা সম্পাদিকা গায়ত্রী ঘোষ, উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক, মহিলা মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী রূপালী অধিকারী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তা ও স্থানীয় নেতৃত্বরা।
উনিশশো আশি সালে জনসংঘ থেকে নতুন নাম নিয়ে নামকরণ করে ভারতীয় জনতা পার্টি, সেই অটল বিহারী বাজপেয়ীজির আজ প্রয়াণ দিবস, সপ্তম প্রয়াণ দিবস। আজকের এই দিনে দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে অটল বিহারী বাজপেয়ী আমাদেরকে ছেড়ে চলে যান। তো উনিশশো চব্বিশ সালে পঁচিশে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ী গোয়ালিয়রে জন্মগ্রহণ করেছিলেন। এই অটল বিহারী বাজপেয়ীর জীবনী একটা বিশাল একটা বিশাল ইতিহাস, কারণ তিনি শুধুমাত্র রাজনীতিবিদই ছিলেন না, তার জীবন শুরু হয়েছিল একজন পত্রকার হিসেবে।